কোরআন শরীফ যেভাবে খতম করবেন, কোরআন শরীফ নিম্নরূপ খতম করবেন। সূরা ফাতিহা পড়িয়া বলবেন আমিন। সূরা বনি ইসরাইল খতম করিয়া বলবেন আল্লাহু আকবার কাবীরান। সূরা আর রহমানের প্রতি ফাবি আইয়ি আলা রাব্বুকামা তুকাজ্জিবান পড়ার পর বলবেন রব্বানা লা লুকাজি বিশাইইম মিন নিমাকা ফালাকা হামদ। সূরা ওয়াকিয়া ও সূরা হাক্কা খতম করিয়া বলবেন সুবহানা রাব্বিয়াল আজিম। সূরা মুলুক খতম করিয়া বলবেন আল্লাহু ইয়াতিনা ওয়া ওয়া রব্বুল আলামিন। সূরা মুরসালাত খতম করিয়া বলবেন আল্লামা বিল্লাহি। সূরা আলা পড়িয়া বলবেন সাব্বিহিসমা রব্বিকা আলা পড়িয়া বলবেন সুবহানা রব্বিয়াল আলা। তারপর তারপর বলবেন আল্লাজি খালাকা ফাসাওয়া হতে পড়বেন। সূরা ওয়াশ শামস পড়ার পর ওয়া নাফসিউ ওয়ামা সাউহা পড়িয়া বলবেন আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খাইরুল মান যাক্কাহা আনতা ওয়ালিয়া ওয়া মাওয়াহা। সূরা জিন খতম করিয়া বল বালাওয়া আনা আলা জালিকা মিনাল শাহিন শাহিদিন। সূরা জুহা পড়তে সুহা নাস পর্যন্ত প্রত্যেক সূরা শেষে পড়বে লা ইলাহা ইল্লা হু আকবার ওয়ালিল্লাহি হামদ।